সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। আজ সন্ধ্যা সাতটায় তিনি রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ করবেন এবং এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আরও চল্লিশ জন সম্ভাব্য মন্ত্রী তারাও কিন্তু শপথ গ্রহণ করবেন। এই আবহে বাংলা থেকে যে নামটি সবার উপরে উঠে এসেছে সেটা হচ্ছে তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা সকলেই জানেন যে চমক দিয়ে বিজেপি এবার কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক থেকে প্রার্থী করেন। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে বাংলায় একাধিক দুর্নীতি ইস্যুর পর্দা ফাঁস হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, কয়লা পাচার কাণ্ড, এছাড়াও আরও বড় বড় দুর্নীতির পর্দা ফাঁস করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে চলছিল রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। অবশেষে সেই জল্পনারই অবসান। কি হয়েছে এক্স্যাক্টলি, কারা কারা বাংলা থেকে পূর্ণ মন্ত্রিত্ব পেতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। রবিবার সন্ধ্যায় তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই শপথ গ্রহণের আগে সম্ভাব্য মন্ত্রীদের নিয়ে নিজের বাসভবনের সাত লোক কল্যাণ মার্গে চা চক্র সারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদির এই চা চক্রে বাংলা থেকে ঠাঁই পেয়েছেন সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপি এনডিএর শরিক দলের এক ঝাঁক নেতৃত্ব। দর্শক, সেখানেই হবু মন্ত্রীদের আগামী একশো দিনের টার্গেট দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চায়ের আড্ডা চলছিল সেখানে, এবং সেই আড্ডা থেকে তিনি হবু মন্ত্রী মানে যারা মন্ত্রী হবেন তাদের উদ্দেশ্যে বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই মন্ত্রীদেরকে একশো দিনের টার্গেট বেঁধে দেন যে একশো দিনে তাদেরকে কিভাবে কাজ করতে হবে, কোন পথে দেশের উন্নতি হবে, সেই সব উন্নতির প্রোটোকল বেঁধে দেন নরেন্দ্র মোদী। দর্শক, সূত্র মারফত জানা গিয়েছে মোদির এই চাচক্রে এদিন উপস্থিত ছিলেন একচল্লিশ জন সম্ভাব্য মন্ত্রী। আমন্ত্রিতের তালিকায় সবচেয়ে বেশি ভিড় দেখা গিয়েছে বিহার থেকে। এই চাচক্রে সবথেকে বেশি মন্ত্রী উপস্থিত ছিল বিহার থেকে। উপস্থিত ছিলেন বিহারের নবনির্বাচিত এলপিজি সাংসদ চিরাগ পাসওয়ান। বিহার থেকেই কিন্তু এবার সবচাইতে বেশি মন্ত্রিত্ব পেতে চলেছে। আপনারা সকলেই জানেন বাংলা থেকে কিন্তু দুইজনকে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে, এখনও সম্ভাব্য, কনফার্ম বলে কিন্তু এখনও কিছু হয়নি, এটা আপনাদেরকে বলে রাখি। আর নরেন্দ্র মোদীর হাতে এবার কিন্তু মন্ত্রিত্ব কম, এই কথাটি সবসময় আপনার মনে রাখবেন, কারণ প্রতিবার যেভাবে নরেন্দ্র মোদী সরকার সরকার গঠন করেন, এবার কিন্তু তার জোটসঙ্গী চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর ভরসা করেই এবার সরকার করতে হচ্ছে বিজেপিকে। সেহেতু তাদেরও কিছু মন্ত্রিত্বের দাবি রয়েছে এবং যারা বিজেপির আরও ছোট ছোট শরিক দল তাদেরও কিন্তু দাবি রয়েছে। এটা নিয়ে রাজ্যে একাধিক শাসক একাধিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস একটি মানে প্ররোচনা ছড়াবার চেষ্টা করবে যে রাজ্যকে পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হয়নি, হ্যান ত্যান এরকম অনেক কিছু। তবে আমাদেরকে সিচুয়েশনটা বুঝতে হবে, এবার কিন্তু জোট সরকার ক্ষমতায় আসছে, সেহেতু বাংলা থেকে দুজন মন্ত্রী হতে পারে। তো চলুন আর কে কে ঠাঁই পেয়েছে বাংলা থেকে দেখে নেওয়া যাক। হাম সাংসদ জিতেন রাম মাঝি, এছাড়াও জেডিইউ এর রামনাথ ঠাকুর, জেডিইউ থেকে একজন মন্ত্রী হতে চলেছে, তার নাম হচ্ছে রামনাথ ঠাকুর। এছাড়াও মুঙ্গেরের সাংসদ সাংসদ লালন সিং এবং এছাড়াও আরও উপস্থিত রয়েছেন বিহারের বেগুসরাই থেকে বিজেপি সাংসদ গিরিরাজ সিং। গিরিরাজ সিং আপনারা সকলেই চেনেন, তিনিও কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী ছিল, আবার কিন্তু তিনি তার মন্ত্রিত্ব পদ ধরে রেখেছেন। এছাড়াও জনার্দন সিং গ্রিসওয়াল, তিনিও কিন্তু কর্ণাটকের জেডিইউ নেতা বা কুমেশ্বরী। এছাড়াও ঝাড়খণ্ড থেকে নিশিকান্ত দুবে, তাকে কিন্তু মন্ত্রিত্ব পদ দেওয়া হয়েছে। নিশিকান্ত দুবে আপনারা জানেন আপনারা জানেন যে হেভিওয়েট একজন মন্ত্রী ছিলেন তিনি। এছাড়াও বিষ্ণু দালাল রাম এবং অন্নপূর্ণা দেবী, এদেরকে মন্ত্রী করা হচ্ছে। মনে করা হচ্ছে ঝাড়খণ্ডের কোডরমা কেন্দ্র থেকে জয়ী এই বিজেপি সাংসদকে প্রথমবার মন্ত্রিসভার টিকিট দিয়েছেন নরেন্দ্র মোদী। এর পাশাপাশি মোদীর বাসভবনের এই চাচক্রে উপস্থিত ছিল বিজেপির সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, এটা কিন্তু পরিবর্তন হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে। এছাড়াও আপনারা জানেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে। এখানেই নাড্ডাকে মন্ত্রক দেওয়া হতে পারে বলে মনে করছে অনেকেই। এবার জেপি নাড্ডাকে কোনো একটি মন্ত্রক দেওয়া হতে পারে, এখনও দেওয়া হয়নি। এছাড়াও এস জয়শঙ্কর, নির্মলা সীতারামা, নীতিশ গডকরি, কিরণ রিজিজু, এছাড়াও রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রক, এই সমস্ত হেভিওয়েট নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চায়ে পে চর্চার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আর এনারাকেই আজ মন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। দর্শক, হবু মন্ত্রীদের এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দেন, মন্ত্রী হওয়ার পর একশো দিনের টার্গেট নিয়ে মাঠে নেমে মাঠে নামতে হবে সকল মন্ত্রীদের। যিনি যে মন্ত্রক পাবেন এই একশো দিনের মধ্যে সেই মন্ত্রকের সমস্ত বকেয়া কাজ করতে হবে, যে মন্ত্রক যাকে দেওয়া হবে। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিকল্পনাগুলো দেখুন আপনারা কত সুন্দর, যে হবু যারা মন্ত্রী হবে একশো দিনের মধ্যে তাদেরকে মাঠে নামতে হবে, একশো দিনের মধ্যে নেমে মাঠে নেমে সকল কাজ করতে হবে। যাকে যে দায়িত্ব দেওয়া হবে বা যে মন্ত্রকের যে যে কাজগুলো বাকি রয়েছে সেগুলোকে একশো দিনের মধ্যে সেই বকেয়া কাজগুলোকে করার চেষ্টা করতে হবে এবং যত দ্রুত সম্ভব তা শেষ করতে হবে। আগামী পাঁচ বছরের রোডম্যাপ এখন থেকে তৈরির নির্দেশ দেন প্রধানমন্ত্রী এবং তিনি বলেন, আমাদের সরকারের লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সালের ভারতকে এক উন্নত ভারতে পরিণত করা এবং এনডিএতে জনগণের আস্থা রয়েছে। একথা প্রধানমন্ত্রী জানান যে এনডিএ জোটে কিন্তু জনগণের আস্থা রয়েছে এবং সেই সঙ্গে আমাদেরকে আরও আমাদের এনডিএ যে জোট সেটাকে জোরদার করতে হবে। উল্লেখ্য, সাতটা পনেরো নাগাদ রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। এই বিশেষ অনুষ্ঠানকে উপলক্ষ করে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা রাজধানীকে। জানা গিয়েছে, হাই প্রোফাইল অতিথিদের জন্য হাই অ্যালার্ট জারি করা হয়েছে গোটা রাজধানী জুড়ে। আর এই আবহে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে অনেকেই আশা করেছিল যে তাকে মন্ত্রিত্ব পদ দেওয়া হবে, তবে সেই জল্পনায় জল ঢেলে অবশেষে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর এই দুইজনকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু এবার প্রথমবারের সাংসদ এবং বিজেপির নেতা নেতা অনুযায়ী যারা প্রথমবারের নীতি অনুযায়ী যারা প্রথমবারের সাংসদ তাদেরকে কিন্তু মন্ত্রিত্ব পদ দেওয়া হয় না, সেহেতু এবার মন্ত্রিত্ব বা মন্ত্রী হতে পারেন বা মন্ত্রিত্ব পদ পেতে পারেন সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। এছাড়াও বিজেপির রাজ্য সভাপতি এবার পরিবর্তন হতে চলেছে। ধন্যবাদ দর্শক।